জয় মা কামাখ্যা। tantra mantra book shop চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য কোকা পণ্ডিতের অরিজিনাল জয়তুন্নেছা বই নিয়ে এসেছি, যেটা প্রাচীন জয়তুন্নেছা, যেই বইটা অনেক প্রাচীন ছিল এবং আমরাই এখন নতুন করে আবার পাবলিশ করলাম। বহু পুরনো বই, বইটির মধ্যে বহু গুপ্তবিদ্যা রয়েছে, বহু নকশা রয়েছে এবং বহু কিন্তু সাধনা রয়েছে। হ্যাঁ, সোলেমানিয়া কেরামত আছে এই বইয়ের মধ্যে। সমস্ত কিছু নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব। এই কোকা পন্ডিত যে ছিল তার যে অরিজিনাল পুঁথি, সেটা প্রধানত কোকা পন্ডিত বাংলা এবং আসামের একজন জনপ্রিয় তন্ত্র সাধক ছিলেন এবং কোকা পন্ডিত পরবর্তীতে আসাম এবং আসাম থেকে কামরূপ, কামরূপ থেকে উদয়ন তীর্থ এবং পরবর্তীতে তিব্বতে রচনা, তিব্বতে গিয়েছিলেন। সেই যে বিদ্যাগুলো তার পরম্পরায় আমাদের কাছ থেকে আপনারা কিন্তু পাবেন, সেই বিদ্যাগুলো আমরা কিন্তু তুলে ধরবো, আপনারা সেই বইগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই বইয়ের মধ্যে কি কি আছে? কোকা পণ্ডিতের আদি ও আসল জয়তুন্নেচ্ছা, দেখতে পাচ্ছেন বইটি কতটা অ্যান্টিক একটি বই। হ্যাঁ, এর মধ্যে কিন্তু বহু ম্যাজিক আছে। হ্যাঁ, দেখুন এখানে দেখুন, উল্টো কুফরি, উল্টো কুফরি, নাড়া কুফরি, মিশরীয় কালা জাদু, ম্যাজিক, অদৃশ্য তালমা, জিন চালান প্রভৃতি সোলেমানিয়া বিদ্যাও কিন্তু এই বইয়ের মধ্যে রয়েছে। হুম, এটা দুটো কভারে আমরা করেছি। এই একটা কোকা পণ্ডিতের আদি ও আসল জয়তুন্নেছা, একই জিনিস আছে। হ্যাঁ, ধূমকেতু পাবলিকেশন আসাম, এই নাম্বার দেওয়া আছে। আপনারা আমাদের এই বইটি যারা যারা নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে eight double zero one two four nine seven zero four, এই নাম্বারে কিন্তু কল করবেন। তো এই বইয়ের মধ্যে কি কি আছে প্রধানত দেখে নেওয়া যাক। হ্যাঁ, দুটো বই একই বই, জাস্ট আমরা দেখছি বইয়ের মধ্যে কি কি আছে। হ্যাঁ, এই বইয়ের মধ্যে বহু বিদ্যা আছে এবং সাধনা কিন্তু এই বইয়ের মধ্যে ভরপুর আছে। যারা ভৈরবী সাধনা করবেন, গন্ধর্ব কন্যা সাধনা, হ্যাঁ, যারা অদৃশ্য হওয়া তালেমা, অদৃশ্য হওয়ার যে সাধনা, এগুলো কিন্তু আমি তুলে ধরবো। এবং কেরামতি বিদ্যা, এই বইয়ের মধ্যে কিন্তু প্রকৃতপক্ষে কেরামতি বিদ্যাটা রয়েছে। কোকা পণ্ডিতের আদি ও আসল, কোকা পণ্ডিতের আদি আসল জয়তুন্নেচ্ছা, কি কি আছে? অদৃশ্য টুপি, অদৃশ্য পাগড়ি। হ্যাঁ, অদৃশ্য টুপি মানে একটা ভূতের কাছ থেকে অদৃশ্য টুপি, হ্যাঁ, সাধন করে নিতে হয়, সেই বিদ্যার মধ্যে আছে, সেই সাধনা আছে। এটা গুপ্ত বই। এমন বই আছে আজকালকার প্রায় সব বই সমান, কিন্তু এই বইটার মধ্যে এমন কিছু বিদ্যা আছে যেটা অতীব গুপ্ত বিদ্যা। হ্যাঁ, বশীকরণ, কুফরি নকশা, জাদুবিদ্যা, ম্যাজিক শিক্ষা, বশীকরণ চালান, বশীকরণ চালান, ভূত সাধনা। হ্যাঁ, ভূত সাধনা কিন্তু এই বইয়ের মধ্যে আছে। অঘোর ভৈরবী সাধনা, গন্ধর্ব কন্যা সাধনা, ভূত হাজির করা, সোলেমানি কুণ্ডলি, হ্যাঁ, সাধনা করার সময় যে কুণ্ডলি লাগে সোলেমানি কুণ্ডলি, ভূত হাজির ফুল পড়া, আলী সাধনা প্রভৃতি কিন্তু এই বইয়ের মধ্যে আছে। কোকা পণ্ডিতের আদি ও আসল জয়তুন্নেচ্ছা, হ্যাঁ, গুপ্ত কোকা পণ্ডিতের মিশরীয় সুলেমানি, হ্যাঁ, মিশরীয় সুলেমানি জাদু ম্যাজিক বিদ্যা এই বইয়ের মধ্যে কিন্তু আছে। হ্যাঁ, চারখানা খণ্ডে আপনার এই বইটি আছে, বহু মোটা বই, বহু কিছু আছে। আমি এক এক করে রিভিউ দেখাবো। রচনায় আদিনাথ কোকা পণ্ডিত ও মোহাম্মদ সফিউদ্দিন, ঋষিকেশ পুস্তকালয়, কামরূপ, আসাম। ঠিক আছে, এই বইটা এতটাই অ্যান্টিক, বহু অ্যান্টিক। বইয়ের প্রথমে এরকম একটা ছবি আপনারা দেখতে পারবেন, এটা হচ্ছে কোকা পণ্ডিতের বইয়ের মধ্যে যেটা থাকে, এই যে গন্ধর্ব কন্যা দেবী ভৈরবী সাধনা। প্রথম পেজটা খুলে এরকম একটা সাধনা সম্বন্ধে জানতে পারবেন। দেখুন, প্রত্যেক সাধনা সম্বন্ধে বই অনেক কম আছে। যারা সাধনা করতে চান, বলেন আমরা কিভাবে সাধনা করব, ভৈরবী, অপ্সরা, পরী, তাদের কিন্তু সাধনার বই নেই। কিন্তু এই সব বইয়ের ডিটেলসে যে ব্যক্তি সাধনা করেছে সেই ডিটেলসে দিতে পারে। তো এই বইগুলোতে, এই যে পুঁথির বই, এই বইগুলোতে এই যে আদিনাথ কোকা পন্ডিত, হ্যাঁ, তিনি কিন্তু এই বইয়ে টোটাল ডিটেলসে যে যে সাধনা উনি দিয়েছেন সেসব ডিটেলসে উনি কিন্তু করেছেন এবং সম্পূর্ণ ডিটেলসে দেওয়া। হ্যাঁ, এটা হচ্ছে ভৈরবী সাধনা, ভৈরবী অতুলনীয় সুন্দরী গন্ধর্ব কন্যা, এবং তার সাধনা কিভাবে করতে হয়। সাধনা করতে গেলে প্রথমত হ্যাঁ যন্ত্র লাগে, এরকম এরকম যন্ত্র লাগে। এখানে আর একটা যন্ত্র আছে, এই যে, ঠিক আছে, এই যন্ত্র দ্বারা এই সাধনা করতে হয় এবং বিশেষ পদ্ধতিতে বিশেষ মন্ত্র আছে। হ্যাঁ, সেই মন্ত্র জপ করলে কিছুদিনের মধ্যেই এই সাধনায় সিদ্ধি লাভ করা যায়। এটা দ্বিতীয় প্রকার সাধনা, অঘোরীয় ভৈরবী সাধনা। হ্যাঁ, এই যে সাধনা, যন্ত্র ছাড়া সাধনা হয় না। যন্ত্র প্রধানত যন্ত্র অনেক ক্ষেত্রে দেখা যায় কি বইয়ের মধ্যে মন্ত্র লেখা আছে, সাধনার মন্ত্র লেখা আছে, যেরকম ওম রিং বা ওম রিং আগচ্ছা বা রতি সুন্দরী বা সুরসুন্দরী স্বাহা, এরকম মন্ত্র থাকে। কিন্তু ওই মন্ত্রের পদ্ধতি কি, কি করে যন্ত্র অ্যাক্টিভেশন করতে হয়, যন্ত্র অ্যাক্টিভ না হলে কোনো রকম পরী, অপ্সরা, ভৈরবী কেউ আসে না। তো এই যন্ত্রগুলো কিভাবে অ্যাক্টিভ করে কাজ করতে হয়, যন্ত্র অঙ্কন করতে হবে বিশেষভাবে, যেরকম হচ্ছে ভোজ পাতায় অঙ্কন করতে হয়। ভোজ পাতায় অঙ্কন করার পরে তারপরে সেই যন্ত্রে প্রাণ প্রতিষ্ঠা করার পরে যন্ত্রটি সামনে রেখে বিশেষ মন্ত্র জপ করতে হয়। যন্ত্র ছাড়া কিন্তু এগুলো কাজ হয় না। এইসব সাধনা করতে গেলে যন্ত্রের প্রয়োজন। যন্ত্রটা সামনে প্রতিস্থাপন করে তার মধ্যে মন্ত্র লিখে, যন্ত্রের মাঝখানে মন্ত্র লিখতে হয়, মন্ত্র লিখে তারপরে সেটা সাধনা করতে হয়। কোনো কোনো সাধনা দশ দিনের, এগারো দিনের আছে, এগুলো কিন্তু পিওর সাধনা এবং এখানে কিন্তু ভৈরবী আসবে। হ্যাঁ, তো ডিটেলসে দেখাই এই সব নিয়ে, এই ভৈরবী সাধনা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও বানাবো। দেখতে পাচ্ছেন বইয়ের মধ্যে বিদ্যাগুলো, দুশ্মনকে নাশ করার বিদ্যা, দুশ্মনী সৃষ্টি করা, ঠিক আছে, দুশ্মনকে হালাল করা, মারণ বিদ্যা কিন্তু প্রচুর পরিমাণে এই বইয়ের মধ্যে আছে। শত্রুর ঘুম বন্ধ করে দেওয়া, ক্ষতি করার তদবির, মাথা নষ্টর তদবির, এইবার হচ্ছে কোকা পন্ডিতের কিন্তু মারাত্মক মারাত্মক বিদ্যা আছে। হ্যাঁ, এটা হচ্ছে স্বামীকে বাধ্য করার যন্ত্র, কোকা পন্ডিতের স্বামীকে বাধ্য করার যন্ত্র। তারপরে এখানে রয়েছে দেখুন এইরকম ডেঞ্জারাস ডেঞ্জারাস কিন্তু একটা নকশা, নকশাগুলো কিন্তু খুবই অ্যান্টিক। এই নকশাগুলো খুব অ্যান্টিক নকশা, এগুলো কিন্তু পুঁথির থেকে দেওয়া হয়েছে, কোকা পন্ডিতের যে অরিজিনাল পুঁথি সেখান থেকে দেওয়া হয়েছে। কতটা খতরনাক, এই দেখুন নকশাগুলো দেখলে বুঝতে পারবেন নকশাগুলো কতটা ডিপলি নকশা এবং কিভাবে কাজ হয় সেগুলো সব ডিটেলসে কিন্তু লেখা আছে। হ্যাঁ, নকশাগুলো খুবই অ্যান্টিক নকশা, যে কোনো নারীকে এটা বশীকরণ করার মন্ত্র। এই যে এই নকশাটা বশীকরণ করার নকশা, আমি একটু এগিয়ে ধরছি, এই যে হ্যাঁ, নারীকে বাধ্য করার জন্য বিশেষ নকশা। তারপরে এই একটা রয়েছে পুরুষকে বাধ্যকরণ। হ্যাঁ, এখানে নিচে কিন্তু সমস্ত কিছু লিখে দেওয়া আছে, জাফরান কালির সাথে প্রস্রাব মিশিয়ে হ্যাঁ লিখতে হবে এবং কি করে কি করতে হবে সমস্ত প্রসেস কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া আছে। বইটি খুবই ভালো একটি বই এবং অরিজিনাল কুফরি নকশা, এই যে অরিজিনাল কুফরি নকশা। হ্যাঁ, এটা হচ্ছে ভূতের ভূতের যে কবচ, হ্যাঁ সেই কবচ কিন্তু এখানে, এটা ভূত কবচ। যারা ভূতের ভয় পেয়ে থাকেন বা জিন তাদের স্বপ্নে এসে বিভিন্ন কুকাজ করে, আকাম কুকাম করে, তাদের জন্য কিন্তু এইসব নকশা, এইসব নকশা আত্মরক্ষার কাজে লাগায়, ঠিক আছে। এটা কিন্তু কুফরি নকশা এবং কোকা পন্ডিতের, কোকা পন্ডিতের জয়তুন্নেছায় এই নকশা আপনারা পাবেন। এতটাই অ্যান্টিক একটা বই। হ্যাঁ, অনেক গুপ্ত বিদ্যা রয়েছে, নকশা প্রচুর পরিমাণে দেওয়া আছে, অনেক মোটা বই। আমি কিছু কিছু নকশা আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা অ্যান্টিক, কিভাবে নকশাগুলো, হ্যাঁ মন্ত্রগুলো এক অক্ষর মন্ত্র দিয়ে নকশা। এই একটা নকশা রয়েছে, এটা হচ্ছে কালী দেবতা। কালী দেবতা কিভাবে কি কাজ করে সেই সেই বিদ্যা এখানে রয়েছে। এটা মহাদেবের একটা বিদ্যা। হুম, এগুলো কিন্তু কোকা পন্ডিতের বিদ্যা, যে আসাম এবং বাংলায় জনপ্রিয় যে তান্ত্রিক কোকা পন্ডিত, বিখ্যাত একজন তান্ত্রিক ছিলেন। হ্যাঁ, তো তার গমনাগমন আমাদের, তার যে পুঁথি অরিজিনাল, তার যে গ্রন্থ, তার যে গ্রন্থের যে বিদ্যাগুলো আমাদের কাছে কিন্তু আপনারা পাবেন। এরপরে আর একটা বই বেরোবে কোকা পন্ডিতের, সেই বইয়ের মধ্যে বহু কিছু থাকবে কোকা পন্ডিতের। এটা হচ্ছে বশীকরণ যন্ত্র। হ্যাঁ, এটা বশীকরণ যন্ত্র কিভাবে কাজ করতে হয় নিয়মাবলী উপরে লেখা আছে, সবকিছু দেখাচ্ছি না, ইউটিউবে সবকিছু দেখানো যায় না। আপনারা যারা যারা বইটি নেবেন বইয়ের মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবেন। বইটি অনেক ভালো বই, অনেক বিদ্যা আছে, পেজ শেষ হতে চায় না, অনেক মোটা বই। হুম, অনেক মোটা বই, অনেক কিছু বইয়ের মধ্যে আছে। কোকা পন্ডিতের জয়তুন্নেচ্ছা একটা খুব ভালো। এই দেখুন নকশাগুলো দেখুন, হ্যাঁ এগুলো কিন্তু অমাবস্যা রাতে লিখিয়া, ঠিক আছে, বেঁধে এটা সহবাস করলে চলে, এই যে কোমরে বেঁধে, হ্যাঁ অমাবস্যার রাতে লিখিয়া কোমরে বেঁধে সহবাস করলে চল্লিশ জন স্ত্রীর কাছে যেতে পারবে, তবুও সমস্যা হবে না। তো এই যে এই যে নকশাগুলো, এই যে গুপ্ত বিদ্যাগুলো খুবই অ্যান্টিক। হ্যাঁ, আমাদের কাছেই হচ্ছে কোকা পণ্ডিতের এইসব নকশা এরকম প্রথম আজকেই ইউটিউবে ছাড়া হলো। সব জায়গায় অনেক অনেক জায়গায় বই দেখবেন, কিন্তু এইসব বই শুধু আমাদের কাছেই পাবেন। এই যে এই যে যেমন এটা হচ্ছে লক্ষ্মীর বীজ মন্ত্র, এগুলো দিয়ে বিভিন্ন কাজ হয়। কোকা পণ্ডিতের অরিজিনাল যে বই, অরিজিনাল জয়তুন্নেচ্ছা বই, যেটার দ্বারা কারেন্ট কারেন্ট কাজ হবে। হ্যাঁ, এই দেখুন এখানে হচ্ছে বিয়ে বন্ধ করার নকশা, একটা একটা করে দেখাই। সীতা দেবী সাধনা, বশীকরণ ছয় ঘন্টায় কোকা পন্ডিত, বশীকরণ নকশা, বহু কিছু বই এই বইয়ের মধ্যে আছে, সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। হুম, বইটা খুব ভালো একটি বই। হ্যাঁ, বইয়ের মধ্যে বহু গুপ্ত বিদ্যা, বহু নকশা, বহু কিছু রয়েছে বইয়ের মধ্যে। আপনারা যারা যারা বইটি নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ডাইরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপ করুন, কোনো সমস্যা নেই, আপনারা ডাইরেক্ট বই নিতে পারবেন। এই যে এইটা হচ্ছে, এই দুটো পার্ট আমি দেখালাম, এবং এটা হচ্ছে একটা পার্ট, এটা হচ্ছে কিন্তু বিভিন্ন সাধনা, অদ্ভুত দেশ বিখ্যাত বিভিন্ন যে সাধনাগুলো রয়েছে, সেই সাধনা মন্ত্র, হ্যাঁ, কুফরি মন্ত্র, কিভাবে কি কাজ করতে হয় সমস্ত কিন্তু রয়েছে। ফুল পড়া, ভূত হাজির করা, ঠিক আছে, এই যে লোহার অঙ্গ বন্ধন করা, সাধনার সময় অঙ্গ বন্ধন করা, বিদেশ থেকে খবর নেওয়ার যে মন্ত্র, সেগুলো কিন্তু এই বইয়ের মধ্যে রয়েছে। চিরস্থায়ী থাকার মন্ত্র, বহু কিছু এই বইয়ের মধ্যে রয়েছে। নজর, নজরবন্দি, নজরে নজরে তাকালে যে নজরবন্দি হয় সেই মন্ত্র কিন্তু ওখানে আছে। এই কিন্তু খুব ভালো একটি বই এবং খুব কারেন্ট, খুব কারেন্ট বই। হ্যাঁ, যে কারেন্ট কারেন্ট কাজ করবে। এইসব বইয়ের মন্ত্রে যে মন্ত্র মিস হয় না, চোর বন্ধন মন্ত্র, বহু কিছু এই বইয়ের মধ্যে কিন্তু আছে। যারা যারা বইটি নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করুন। এই বইয়ের সব থেকে বড় জিনিস হচ্ছে বইয়ে কিন্তু কবিরাজি বিদ্যা, কবিরাজি বিদ্যা কিন্তু বহু পরিমাণে দেওয়া আছে, বইয়ে বহু পরিমাণে কবিরাজি বিদ্যা দেওয়া আছে। হ্যাঁ, যারা কবিরাজি বিদ্যা নিয়ে কাজ করতে চান তাদের কিন্তু এই বইটা সব থেকে ভালো একটি বই কবিরাজি বিদ্যার জন্য। আর কি রয়েছে, আমি বলেছিলাম আমাদের সোলেমানিয়া, হ্যাঁ, মিশরীয় জাদু। এই যে মিশরীয় জাদু কিন্তু এই বইয়ের মধ্যে অবশ্যই পাবে, মিশরীয় কেরামতি, হ্যাঁ, যেটা অরিজিনাল কেরামতি। আমাদের কাছে জিজ্ঞাসা করেন, দাদা অরিজিনাল যে মিশরীয় কেরামতি বা মিশরীয় সাধনা, এই সাধনাগুলো মিশরীয় নয়, এই সাধনাগুলো হচ্ছে ভারতীয় সাধনা, এবং এটা পরবর্তীতে কিছু মানুষ এখান থেকে শিখে, হ্যাঁ, হিন্দের থেকে শিখে বিভিন্ন জায়গায় চলে যায়। তো এখানে যে প্রসেসগুলো বলা আছে সমস্ত কিছুই যে আমাদের ভারতবর্ষের এবং হচ্ছে ভারতবর্ষের বিদ্যা, হুম, যেগুলো পরবর্তীতে বিভিন্ন দেশে চলে যায়। মিশরের বিদ্যা নাম হয়, কিন্তু এই বিদ্যাগুলোর মধ্যেও ভারতের ইঙ্গিত পাওয়া যায়। এবং এই সব বিদ্যা থেকে একটা ভালো একটা বিদ্যা বলবো, যেটা হচ্ছে অদৃশ্য বিদ্যা। হ্যাঁ, এই যে অদৃশ্য জাদুর টুপি লাভ করা, কিভাবে জাদুর টুপি লাভ করা যায় এইটা নিয়ে আমি ভিডিও বানাবো। এবং এই জাদুর টুপি লাভ করতে গেলে কিভাবে কি করতে হয় সেটা আলোচনা করব। একটা সাধনা রয়েছে, তারপরে অদৃশ্য হওয়ার সাধনা, একটা বিশেষ নকশা লিখলে অদৃশ্য হওয়া যায় অল্প সময়ের মধ্যে, লোকের দৃষ্টিতে অদৃশ্য হওয়ার নিয়ম, যা ইচ্ছা তাই উপস্থিত হইবে। খুব অ্যান্টিক কিন্তু এই বইটা, এই বইটা খুবই অ্যান্টিক, খুবই গুপ্ত বিদ্যা রয়েছে এই বইয়ের মধ্যে। যারা যারা নিতে চান আমাদের সঙ্গে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ডাইরেক্টলি ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। আসাম, উড়িষ্যা সব জায়গায় আমাদের বই যায়, কলকাতার বাইরে সব জায়গায় যাবে। হ্যাঁ, আসামে যাবে, সমস্ত জায়গায় যাবে। আমাদের টোটাল ইন্ডিয়ায় বুক সাপ্লাই করা হয়। হ্যাঁ, খুব ভালো ভালো কিন্তু বিদ্যা আছে, আমল আছে এই বইয়ের মধ্যে। হ্যাঁ, এরপরে হচ্ছে যে যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে ম্যাজিক। হ্যাঁ, যে ম্যাজিকটা মারাত্মক ম্যাজিক। হ্যাঁ, এখানে যে ম্যাজিক দেওয়া আছে এই বইয়ের মধ্যে, যেরকম দেখা যাচ্ছে একটা ঠাকুরের দরজা, একটা মন্দিরের দরজা, সেই মন্দিরের দরজার সামনে একটা মোমবাতি বা একটা ধূপকাঠি জ্বালালে মন্দিরের দরজা অটোমেটিক খুলে যাবে। এরকম যে বিদ্যাগুলো আগে এরকম থাকতো, মিশরে বড় বড় মন্দির থাকতো, সে মন্দিরের ওখানে বহু মানুষ গিয়ে এরকম একটা বিশেষ ধূপদানি বা বিশেষ আহ মোমবাতি জ্বালালে ভগবান সন্তুষ্ট হয়ে নাকি তাদের মন্দির খুলে দিত, বা দেবতা সন্তুষ্ট হলে তাদের মন্দির খুলে যেত অটোমেটিক। সেই বিদ্যা কিন্তু এখানে আছে। হ্যাঁ, আমি কিছুটা দেখিয়েও দিই। হ্যাঁ, এখানে যে বিদ্যাগুলো আছে সব ম্যাজিক বিদ্যা। হ্যাঁ, সমস্ত জাদু বিদ্যার উপরে সমস্ত কিছু আছে। হুম, সব জিনিসের জাদুবিদ্যা আছে, ছবি দিয়ে দিয়ে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে কি করে কি হবে, কি করে কি হবে, সব টেকনিক এখানে শিখিয়ে দেওয়া হয়েছে। আপনারা যারা যারা বইটি নিতে চান, খুবই ভালো বই, প্রিন্ট কোয়ালিটি মারাত্মক প্রিন্ট কোয়ালিটি। হ্যাঁ, আপনারা অরিজিনাল যে বই, হ্যাঁ অরিজিনাল কোকা পন্ডিতের যে বই আমাদের কাছে খোঁজেন, সেই বই কিন্তু আমরা নিয়ে আসছি, খুবই ভালো বই। হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বই নিয়ে আমরা পরে আরো ভিডিও নিয়ে আসবো। এই বই সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বইয়ের মধ্যে বহু তথ্য আছে এবং কিভাবে কি সাধনা করবেন সেইগুলো আমরা একটা একটা করে ভিডিও নিয়ে আসবো। আর বইটি যারা যারা অর্ডার করবেন, আমাদের কিন্তু বই যারা আমরা প্রথম যে বইগুলো বের করি সেগুলো কিন্তু স্টক লিমিটেড থাকে। আপনারা যারা যারা বইগুলো নেবেন ডাইরেক্টলি আমাদের কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। বই অবশ্যই কারেন্ট বই, যে এতদিন যারা বই খুঁজছিলেন যে কোকা পন্ডিতের আসল বই চাই, তারা কিন্তু এই বই নিতে পারেন। খুবই ভালো বই, উল্টি উল্টো কুফরা কুফরি, নাড়াকালা, মিশরীয় কালো জাদু, অদৃশ্যতম, বহু কিছু বিদ্যা আছে এই বইয়ের মধ্যে। আমরাই একমাত্র দিতে পারি ইন্ডিয়ায়, আমরাই একমাত্র বইয়ে বিদ্যা অরিজিনাল দিতে পারি। সেটা যারা যারা আমাদের কাছ থেকে বই নিয়েছেন তারা জানেন, ঠিক আছে। চার ভাষা পাঁচ ভাষার যে বই, সেই বইয়ের থেকে এইসব বই অনেক ভালো। হ্যাঁ, ওইগুলোতে আপনার যা কাজ হয় তার থেকে এইসব বই, কেননা আমরা বিক্রি করি যেটা সত্য।
চার ভাষা পাঁচ ভাষা বইয়ের মধ্যে, কেননা একটা ল্যাঙ্গুয়েজে পাঁচটা ভাষা থাকে। আপনি চারশো পেজের বই যদি নেন সেটা হচ্ছে দু হাজার হয়ে যাবে, পাঁচ ভাষা যদি থাকে। অরিজিনাল আপনাকে চারশো পেজ দিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের এই বইগুলো সলিড বই, যা নেবেন পুরো সলিড কোকা পন্ডিতের আদি ও আসল জয়তুনেচ্ছা। যারা যারা নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, কল করুন।